বন্ধুরা, নতুন একটা ভিডিও করতে রওনা হয়েছি ভাটিয়ারী গল্ফ ক্লাবে। আমরা এখন ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতর দিয়ে আছি। আপনারা আমার ভিডিওটা দেখি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি দুই পাশে কিন্তু খুব সুন্দর জায়গা। কিরাম তোমার?
তোমার নাম বলো।
সাইম,
মোহাম্মদ সাইম আকবর।
সাইম আকবর। তোমাকে কিন্তু আমি ছবিটা তুলে ফেলতেছি ভিডিও, ঠিক আছে? ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে কিন্তু সবুজ, অনেক সুন্দর এরিয়া, গাছগাছালিতে পাহাড়ে এক মনোমুগ্ধকর দৃশ্য। এটা হলো ক্যান্টনমেন্ট এরিয়ার পাহাড়। ড্রাইভার, এটা কি গলফ ক্লাব?
গলফ ক্লাবের এরিয়া পড়ছে, গলফ ক্লাবের এরিয়া পড়ছে।
হ্যাঁ, তাহলে আমাকে গলফ ক্লাব মুখে নামাই দিও। হ্যাঁ
ভিডিও করলে এখান থেকে এখানে প্লেস সুন্দর।
হ্যাঁ, এখানে ভিতরে গিয়ে করতে চাইতেছি।
পারমিশন নিয়ে।
এখন আপনি দেখতে যে মনোমুগ্ধকর দৃশ্য দেখতেছেন গলফ ক্লাবের অপোজিটে পাহাড়। এটা হলো ক্যান্টনমেন্ট এরিয়া, সেনানিবাস। আপু, আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল কাউসার।
জান্নাতুল কাউসার।
কাউসার।
সবাই লিপি
হ্যাঁ, আমরা এখন গল্ফ ক্লাবের ভিতরে ঢুকতেছি। গাছগাছালিতে পূর্ণ। হ্যাঁ, কিছু একটা রেস্ট্রিকশন আছে, তারপর আপনাদেরকে যতটুকু দেখাতে পারি, এক্সপ্লোর করতে পারি। আসুন আমাদের আমাদের সাথে। আমার সাথে আছে আমার একটা ছোট ভাই, আমার একটা ছোট ভাই আকাশ চৌধুরী। এই ট্যাক্সিওয়ালা তিরিশ ভাড়া তিরিশ টাকা, আমার থেকে দশ টাকা বেশি নিয়ে নিল আর কি। তুমি আমাকে পিছন দিকে তুলে গেল।
আমি রাস্তা তুলতেছি, আপনাকে তুলবো কেন?
হ্যাঁ,
আপনাকে তুলবো কেন?
তাই অবশ্য ঠিক কথা।
আমি তো রাস্তা তুলতেছি।
হ্যাঁ, তোমাকে সব বলে দিও। হ্যাঁ, তোমাকে তো সব বলে দাও, তুমি
হ্যাঁ, না আমি কিছু বলি নাই।
বলছো তো।
আমি তো
একটি সুন্দর ফুলের গাছ, আকাশ চৌধুরীও ভিডিও করতেছে, সাথে আমিও নিলাম।
এই ফুলগুলো সব জায়গায় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো মৌসুম এখন ফুলের, তাই না? ওর থেকে জিজ্ঞেস করে নিলাম যে কোথায় যেতে পারবো, কোথায় এমনি হয়তো বাইরে যেতে পারবেন আপনি। হ্যাঁ হুম হ্যাঁ, দেখি না কতটুকু কী করা যায়,
কোন দিক দিয়ে? ওই ওই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে। ও
কারণ
সেলফি রোডের মতো দুদিকে গাছপালা।
হুম
সেলফি রোডে এখন বাইক নিয়ে ঢুকতে দেয় না।
কোথায়?
ওই যে আমাদের এখানে একটা সেলফি রোড আছে, আমাদের এখানে না, এটা হেয়াকো বাগান বাগান বাজার না কোথায় করছে হেয়াকো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে কি হেয়াকো রামগড় কদ্দূর?
আমাদের হেয়াকো তো আমাদের ইয়া থেকে পশ্চিম দিকে, ওই ইয়া দিয়ে ঢুকতে হয়।
আচ্ছা, হ্যাঁ, রিসোর্ট বোধ এটা, গলফ গার্ডেন রেস্টুরেন্ট। সুন্দর পরিবেশটা, সুন্দর বসার জায়গা আছে, অনেক বাগান করছে, অনেক গন্ধরাজ ফুল আছে, সুন্দর। নতুন চারা রোপণ করছে, সেগুলোতে ফুল আসছে। তো গলফ গার্ডেন রেস্টুরেন্ট, বাচ্চাদের দোলনা আছে, আবার বুড়োরাও উঠে মাঝে মাঝে।
বাড়িতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ,
কতক্ষণ হাঁটতে হবে?
আমি বুঝি নাই,
কত কিলো হাঁটতে হবে বাড়িতে?
জানি না, দেখি না। ওখানে লিখে দিচ্ছে গলফ মেম্বার ছাড়া প্রবেশ নিষেধ,
তাহলে আমরা ঢুকতে পারবো না।
মনে হয় না। তারপরে জিজ্ঞেস করে দেখি। Bhatiary golf club country club.
চৌধুরী সব মালির কাজ করতেছে। এখন উঠে আসলো, ফুলের পানি দিল বোধহয়। তুমি কি পানি দিলা?
পানি
হ্যাঁ
পানি দিলাম।
হ্যাঁ। এখানে কি ভিতরে ঢোকা যায় না?
এটা আমরা যাই না।
নিষেধ বলছেন নে,
কেন কাউকে দেখতেছি না তো, ওরা তো গেটে, মেইন গেটে মানা করছে, ওদিকে যাওয়া যাবে না। হুম।
তাড়াতাড়ি হাঁটো,
আপনারা কোথেকে আসছেন?
আমরা বহদ্দার।
বদ্রাট না? তাহলে আমার কাছাকাছি।
আপনি কোন জায়গায়?
আমি আবাসিকে।
আচ্ছা।
চাঁদগাঁওবাসীকে।
রিপোর্টার নাকি আপনি? না এমনি।
না না, আমি ইউটিউব ব্লগার। কয় দশ মিনিট? আর কি দশ মিনিট, আমরা তো ওই আধা ঘন্টাও শেষ করতে পারি না।
হাঁটা আধা ঘন্টা হয়ে যায় ওদের জন্য কাছে আর কি, ওরা হাঁটতে একটা একটা জিনিস জায়গায় থাকতে থাকতে।
হ্যাঁ, এরা এ নিয়ে আবার খাগড়াছড়ির তো, ওরা বলে এরকম, ওই তো।
হুম, ওই তো ওদের জন্য এই তো, কিন্তু আমাদের জন্য দূর হয়ে যায়।
হ্যাঁ, আপনার দেশ কোথায়?
না, আমার এখানে ভাটিয়ারি আমাদের বাড়ি।
আচ্ছা, এখন কি বেড়াতে আসছেন?
এ আসছি এদিকে ঘুরতে, আমরা প্রায় সময় এদিক দিয়ে ঘুরে গাড়ি যাই এরকম আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের বাটি বাড়ি এখানে কাছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আমি একদিক দিয়ে ঘুরে ওই বাইরে কোন দিকে যাওয়া যাবে, একটা প্লেস বলেন না।
এদিক দিয়ে ঘুরে বাড়িতেন, এদিক দিয়ে যে মেন রুট আছে এদিক দিয়ে একদম সোজা চলে যাবেন।
হুম হুম।
সোজা গেলে আপনি হাটহাজারী বড়দিঘির পাড়ে নামবেন। বড়দিঘির পাড়, হ্যাঁ হ্যাঁ।
না না, এটা আমরা তো এদিক দিয়ে আসছি, এখন এদিক দিয়ে বাইরে তো আমি ঢাকা চিটাগং রোডে,
ঢাকা চিটাগং রুট হলে আপনি ভাটিয়ারি উঠতে হবে, বা এদিক দিয়ে বড়দিঘির পাড় আছে, বড়দিঘির পাড় দিয়ে হলে ঘুরতে, হ্যাঁ বড়দিঘির পাড় মানে হাটহাজারী।
ও এদিক দিয়ে আবার বড়দিঘির পার্ক কি? হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, ঢাকা চিটাগং রুট আপনি যদি খুঁজেন তাহলে ইজি হবে এটা। ভাটিয়ারি এটা এদিক দিয়ে গেলে, এটা তো গেছেন তো রুট মেন রুটে গিয়ে সোজা গেলে আপনার ডাকবেন ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্টের গেট আছে, গেটের পরে আপনি ওদের দেখা দিলে বলবে সামনে গেলে ভাটিয়ারি মেন রুট।
হ্যাঁ হুম হুম হুম।
মেন রুট হচ্ছে আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
বন্ধুরা, গল্ফ ক্লাব থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ গল্ফ ক্লাবের ভিতরে যাওয়া নিষেধ, রেস্ট্রিকশন এরিয়া। যার ধরুন আপনাদেরকে ওখানে ভিতরে দেখাতে পারতেছি না। তো এখানে দেখুন ভিউগুলো, এখানেও প্রবেশ নিষেধ লেখা আছে।
প্রবেশ নিষেধ।
হ্যাঁ,
এদিক দিয়ে বেরিয়ে কোথায় হবে?
ভাটিয়ারি যাবো, ভাটিয়ারি যাবো।
হুম, টোয়েন্টি ফোর যাই ঘুরে বেরিয়ে যাবো।
হ্যাঁ কোথায়?
টোয়েন্টি ফোর ফেলে আসছে
হুম,
ক্যাফে টোয়েন্টি ফোর।
ওইখানে।
হ্যাঁ,
তাহলে তো আবার বড়দিঘির পাড়ের দিকে চলে যাবো, নাকি ক্যান্টনমেন্টের দিকে বিদ্যুৎ দিয়ে বাইর হবে?
ওই দিক দিয়ে বেরিয়ে যাবো, এদিকে তো আর কিছু নেই। না, ভিতরে বাইরে দিবে না।
যাবে তো, যাবে।
ওইখানে যদি কাঠ থাকে তাহলে বের হয়ে যাবে।
নিলে ভালো হয়, বুঝছেন না? তো আমরাও ঢুকছি পারমিশন নিয়ে, এখন ভিতরে যাওয়া দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ গেটে।
হ্যাঁ, গেট পর্যন্ত যেতে হবে।
হুম, তো ওনার থেকে একটু বলে গেলে সুন্দর হয়। গলফ ক্লাবের সামনে থেকে আমি ভিউ নিচ্ছি, গলফ গার্ডেন রেস্টুরেন্ট। পাহাড়ের ভিউ দেখুন গলফ ক্লাবের সামনে থেকে। আমার পিছনে গলফ ক্লাব, এটাই হলো গলফ ক্লাব ক্লাব। তাহলে আমরা ওই
কি বলছে?
এদিকে আসতে হবে। ঠিক আছে ভাই।
সুবিস্তার শাপলা ফুল ফুটে আছে।
বন্ধুরা, ওই ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকতে আমরা একটা বাজার পেলাম, বাজারের মধ্যে একটু চা বিরতি, তারপর আস্তে আস্তে ওইদিকে সামনের দিকে আগাবো। একটু ছোট্ট বাজার ক্যান্টনমেন্ট এরিয়ার কাছাকাছি, একটা মসজিদ আছে। না এমনি কি বলতেছি, এখানে চা আছে বোধহয়। হ্যাঁ ভাই, চিনি ছাড়া চা হবে? তাহলে একটা একটা চার দোকানে বসছি, চা খাইতেছি। কেমন ভাই আছে, ভাই চার দোকান। আপনার নামটা কি বলছিলেন যে? আপনার নামটা কি বলছিলেন যে?
আমার নাম হলো বরুণ চন্দ্র ঘোষ।
বরুণ চন্দ্র ঘোষ বাবু, ওনার চা, ওনার চায়ের দোকান। তো চা খেলাম, সিগারেট খেলাম। আস্তে আস্তে আরো কিছু এক্সপ্লোর করব। পাশে মসজিদ, মসজিদে আজান হচ্ছে। দেখি না এখানে খড়ের গাদা নিয়ে আসছে। কি করতেছেন আপনারা?
হুম,
ঘাস কি করতেছেন গরুর জন্য?
গাছ গরুর জন্য।
আচ্ছা, কি গরু কয়টা আছে?
গরু আছে আপনার দশ বারোটার মতো আছে।
ঠিক আছে।